আন্দোলন কয়দিন ধরে চলছে আপনাদের?
3 দিন যাবত আমাদের আন্দোলন চলছে।
প্রেস ক্লাবের সামনে?
হ্যাঁ, আইডিবির সামনে, প্রেস ক্লাবের সামনে।
আর বাংলাদেশে আর কোথায় কোথায় আপনাদের, বাংলাদেশে আর কোথায় আপনাদের কোথায় কোথায় এই আন্দোলন চলছে?
এটা কারিগরি অধিদপ্তরে হয়েছে, তারপরে কারিগরি শিক্ষা বোর্ডের সামনে হয়েছে।
বলো।
আপনাদের মূল দাবিটা বলেন।
আমাদের 11 দফা দাবি।
আমাদের 11 দফা দাবি। আমাদের নেক্সট আগে শুধু একটাই, আমাদের দাবিগুলো মানতে হবে।
আমাদের এই দফাগুলো বাস্তবায়ন করা পর্যন্ত,
আমাদের যে দাবি, যে দফা, এগুলো মানতে হবে। আমাদের শুধু এটাই দাবি, আমাদের এটাই হচ্ছে মেইন। আমরা সব স্টুডেন্টরা এটাই মানছি যে আমাদের 11 যে দাবি, 11 দফা যে দাবি, ওই দাবিগুলো মানতে হবে।
বাস্তবায়ন করে তারপর আমরা আন্দোলন
হ্যাঁ, আন্দোলন চলতেই থাকবে, আন্দোলন চলতেই থাকবে।
চলতে থাকবে।
আমাদের মূল দাবি হচ্ছে আমরা রাজনীতি মুক্ত ছাত্র সমাজ চাই। ইভেন কি আমাদের অনেক
আমাদের মূল দাবি হচ্ছে আমরা নন পলিটেকনিকে কাউকে আমরা আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের নিয়োগ দিচ্ছি না।
তুমি
আপনি একটু বলেন, এটা একটু ধরেন একজন।
আমাদের মূল দাবি একটাই, এখন আমাদের একটাই দাবি, আমাদের নন টেকনিক্যালের আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কাউকে আমরা নিয়োগ প্রদান করতে চাচ্ছি না, তাদের সবাইকে আমরা পদত্যাগ চাচ্ছি। এটাই আমাদের এখন এক দফা মানে এটাই আমাদের দাবি। সকল মানে নন পলিটেকনিকে সবাইকে আমরা পদত্যাগ করতে চাই।
যদি এই দাবিটা না মেনে নেওয়া হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন?
তাহলে আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার 4 বছর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার শেষ করে তাহলে আমরা দিন শেষে বসে থাকতেছি, তাহলে আমরা কি করব?
আমাদের বিএসসি করার জন্য যে শিক্ষা ব্যবস্থা তা খুবই কম। মানে আমরা সাধারণ শিক্ষার্থী যদি
আর এই পরবর্তী পদক্ষেপ যদি দাবি না মানা হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন?
আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
দাবি না মানা পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে।
হ্যাঁ, আমরা আন্দোলন চালিয়ে যাব।
চলবে আমাদের আন্দোলন।
দাবি না মানা পর্যন্ত এই আন্দোলন অব্যাহত থাকবে।
যে সকল টিটিসি সহ পলিটেকনিক সমূহগুলো আছে সেখানের দালাল, অধ্যক্ষ, উপাধ্যক্ষ ওনাদেরকে দ্রুত পরিবর্তন করতে হবে। তারপর কারিগরি শিক্ষা বোর্ড এবং অধিদপ্তরে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য চাকরির সুবিধা করে দিতে হবে। আর আমরা আমাদের সরকারি মোট 49টা পলিটেকনিক সহ আরও বাংলাদেশে 5 শতাধিকের মতো হচ্ছে বেসরকারি পলিটেকনিক রয়েছে। সেগুলোতে সে সকল পলিটেকনিক সহ সবগুলো পলিটেকনিক হচ্ছে দুর্নীতি ক্রমশ বেড়েই চলছে। আমরা আমাদের পলিটেকনিক্যালে দুর্নীতি দমন করতে চাই। আমরা চাই না আর কোনো দুর্নীতি হোক। এই দুর্নীতির কারণে আমরা শিক্ষার্থীরা ঠিকমতো পড়াশোনা করতে পারছি না। আমরা পরীক্ষায় বিভিন্ন কারণে সমস্যার সম্মুখীন হচ্ছি। আমরা আমাদের ক্যাম্পাস, আমাদের পলিটেকনিক, সারা বাংলাদেশের পলিটেকনিকগুলো দুর্নীতিমুক্ত চাই। আর আমরা প্রত্যেকটা জেলায় বা বিভাগের প্রকৌশল বিশ্ববিদ্যালয় চাই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য, এবং আসন সংখ্যা যেন সবগুলো প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা বৃদ্ধি করা হয়। ধন্যবাদ।
কি দুর্নীতি আপনারা দেখতে পাচ্ছেন সেটা একটু উল্লেখ করেন কয়েক। কি কি দুর্নীতি সম্পর্কে?
ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের যথাযথ দক্ষ টিচার পাচ্ছি না। আমরা হচ্ছে দক্ষ টিচার পাচ্ছি না। আমাদের এখানে পলিটেকনিক্যালে দেখেন, পলিটেকনিক্যালে হচ্ছে আমাদের টেকনিক্যাল টিচাররা থাকার কথা, সে জায়গায় আমাদের জেনারেল স্টুডেন্টদের, শিক্ষার্থীদের সেখানে চাকরি দেওয়া হচ্ছে, যাদেরকে আমরা আমাদের টেকনিক্যাল সাবজেক্টগুলো পড়তে গেলে ক্লাসে কোনো কোশ্চেনগুলো ঠিকমতো আনসার দিতে পারে না, যেখানে তারা বলে যে তারা হচ্ছে এই লাইন থেকে আসে না, তারা জেনারেল লাইন থেকে আসছে। তো এই যে তাদেরকে নিয়োগ দিচ্ছে, এই নিয়োগে কিন্তু অনেক ধরনের দুর্নীতি হচ্ছে। আমরা এই দুর্নীতিগুলো রোধ করতে চাই। আমরা চাই আমাদের পলিটেকনিক্যালে একজন টেকনিক্যাল শিক্ষক আসুক, যেন আমাদের শিক্ষার্থীদের টেকনিক্যাল যে সাবজেক্টগুলো আছে সেন ভালো মতো সেগুলো পড়াতে পারে।